নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, আপনাদের সবাইকে জানাই ভাঙ্গাচোরা স্টুডিওর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে নতুন এক অতিথির পদধূলি পড়েছে আমার এই ভাঙ্গাচোরা স্টুডিওতে। আমরা তার পরিচয় জানবো। কাকা, আপনার নাম?
মাখনলাল গোলদার,
মাখনলাল গোলদার। বাড়ি কোথায়?
হরিনগর,
হরিনগর। কোন জেলা?
মাদারীপুর জেলা, রাজৈর থানা, কদমবাড়ি ইউনিয়ন, গ্রাম হরিনগর,
বাহ, দারুণ। কদম গণেশ পাগল আশ্রমের আশপাশ দিয়ে।
দক্ষিণ পাশে।
আচ্ছা, যাই হোক, গণেশ পাগল একজন মহামানব, তার এলাকার লোক আমার এই স্টুডিওতে আসছে। আপনি আপনি বিয়ে করছেন?
আমার দুই ছেলে এক মেয়ে।
আর ছেলেরা কি করে?
একজন হলো ওই মেশিন চালায়, মানে মাছ টাছ ধরে বেড়ায়, গাছের কেনা আসা করে, আর একজন হলো কৃষি কাজ করে।
আর বিয়ে দিয়েছেন?
বড় ছেলের মেয়ে বিয়ে দিয়েছে, মেয়ের মেয়ের বয়স হলো, বড় ছেলের মেয়ের মেয়ে হলো আট বছর বয়স।
তাই।
হ্যাঁ,
আপনি আসলে মূলত কার ভক্ত?
আমি কৃষ্ণ মন্ত্র দীক্ষিত।
কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত।
আমার গুরুদেবের বাড়ি হলো নোয়াখালী, করুণানগর গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মনোরঞ্জন গোস্বামী আমার গুরুদেবের নাম।
বাহ, দারুণ।
মা গোসাইয়ের নাম হলো বিড়ালা সুন্দরী।
আপনার যারা দীক্ষা নেয় তাদেরকে গুরু ভাই বলে, তাই না? একজন একজন আপনার গুরু ভাইরা কিন্তু এই ভিডিওটা দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখ, আপনি কৃষ্ণ কালেকশন করেন কেন?
হ্যাঁ হ্যাঁ। আমি হলো ওই মানে বর্তমান মানে মন্দির এই গানের আসরের জন্য ওইখানে বাড়ি কাটবো, সেই জন্য করি বর্তমান। আর যদি গোবিন্দ কৃপা করে কার্তিক মাসে আবার নাম গান হবে।
এই সব মিলে আপনি কালেকশন করেন।
হ্যাঁ, গতবার এই দুই বছর দিয়েছি।
আপনার কাছে মন্দির আছে, এইরকম কয়জন নামেন?
হ্যাঁ, রাধা গোবিন্দ মন্দির বিল্ডিং দিয়ে দিয়েছি। আমি একলাই, আমি ব্যক্তিগত দিই।
হ্যাঁ, আপনি আপনি একা এত কালেকশন করেন, এত কষ্ট করেন।
আমার ওই যে যে সময় গানের সময় যে পাশের গ্রাম পাশের মেশে আমার দুই চারজন দশজনে সেল কালেকশন করে দেয়।
আচ্ছা আচ্ছা, বলেন কৃষ্ণ, কৃষ্ণ হচ্ছে,
সর্বধর্ম ধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তং পাপভ্য মুখ্য মা বিমাশসি। অর্থাৎ আমি সব ত্যাগ করে আনছি। শ্রীকৃষ্ণ বলছেন সব পূজা যোগ্য যাগ যোগ্য যাই করো, আমাকে যদি হম আমাকে যদি আমার শরণাপূর্ণ হলে আমি আর কিছু লাগে না।
আচ্ছা ঠিক আছে। আমি বলতেছি কি যে আপনারা কৃষ্ণকে এটা বলে যে খারাপ, মামির সাথে প্রেম করতো, এত এত মেয়েদের সাথে প্রেম করতো, এইটা আসলে এইটা সঠিক কি না এটা বলেন।
না না না, ওটা ভুল, ওটা ভুল, ওটা হলো ছলো না, জীবকে শিক্ষা দিছে।
ওইটা ভুল। ওইটা কি, ওইটা কি তাহলে? একটা চলো, একটা একটা নিলে
আবার বলে গেছে যে আমি যা করি তা তোমরা করিও না, আমি যা বলি তাই তুমি করো।
তাই তাই এই শ্রীকৃষ্ণ মূল বাণীটা কি?
হ্যাঁ,
মূল বাণীটা কি?
মন বলে এটা অনাদি রাধে গোবিন্দ।
মূল বাণীটা কি? একজন একটা বাণী দেয় না, শ্রীকৃষ্ণ একটা মেলাগুলো বলছে যে এই এই করো না, তার ভিতরে একটা বলেন তো যে শ্রীকৃষ্ণ কোন জিনিসটা নিষেধ করছে?
হ্যাঁ হ্যাঁ, কোন জিনিসটা নিষেধ করছে?
হ্যাঁ,
নিষেধ করছে যে তুমি কোনো দিক মন দিও না। এক, এক নিষ্ঠে থাকবা, এক নিয়া এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তিক খেয়াল করো। পরনারীকে মাতৃ সমুদ্র লোকান্তে, হ্যাঁ, আর পর স্ত্রীকে কোনো কোনো দেখবেন না, এক মন নিয়ে এক চিত্তে থাকবা। আমার সাধনা করলে তবেই আমি খুশি।
তো ওই যে অনেকে আছে যারা যে মাথা নাই রাখি, যারা স্কন স্কন, ওরাও তো কৃষ্ণ ভক্ত,
ওরা হলো ঠিক, ওরা হলো মানে ইসকনের লোক, ওদের সঙ্গে আমার বনবে না।
ওদের সাথে আপনাদের বিরোধ কেন?
আমরা আমরা হলো গৃহ না, ওদের সঙ্গে আমার বনবে না।
কে ওরা আলাদা কে?
না না, ওরা আলাদা কেন? ওর মধ্যে বিহিত আছে, আপনি ভাগবত গীতা দেখলে পরে বুঝবেন।
হুম,
হ্যাঁ, অনেকগুলো কথা এখন বলা যাবে না।
বুঝতে পারছি। আমার সময় সংক্ষেপ।
তবে অনেক ঘটনা কি, ওটা হলো ওরাদের ওই মার পাক খায় না, ওই ওই আমি পছন্দ করি না।
ওই ইসকনের লোকজন আপনি পছন্দ করেন না,
মার পাকও খায় না,
কার পাক খায়?
নিজেরা রান্না করে খায়,
যারা যারা জন্ম দিছে তার তার রান্না বান্না ওই ইসকনের লোকজন।
তারও রান্না খায় না। হ্যাঁ, আমি দেখছি, আমি ওই যে গোয়ালা আমি গেছিলাম কালেকশন করতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই আমার কয় কি অসাধু, ধর্ম বড় না কর্ম বড়? তা আমি বলছি কি, কর্ম হলো শ্রেষ্ঠ, তারপর হলো ধর্ম। হুম, তা গুরু কয়টা?
হ্যাঁ,
আমি বলছি তুমি কও দি গুরু কয়টা? কয় গুরু তো একটাই। কেমন ভাই? গুরু হলো পাঁচটা গুরু, মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তাহার চেয়ে অধিক গুরু বজির ঋষি পাই।
বাহ,
গীতায় লেখা আছে যে গীতার প্রথম শ্লোক কি জানো? পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমান্তব পিতুরিয়া প্রতিমা পণ্ডে প্রিয় অন্তে সর্বদেবতা।
আচ্ছা, ধন্যবাদ। সুন্দর কথা হচ্ছে।
হরে কৃষ্ণ।
আমাদের বেশি সময় নেব না, কিন্তু আমার যা জানার যা বোঝার বোঝা গেছে।
আচ্ছা ঠিক আছে।
এই আপনাদের সাথে ওদের সাথে আপনাদের মিল নেই, ইসকনের সাথে আপনাদের সম্পূর্ণ মিল নাই, ওদের নিয়ম কানুন ভিন্ন।
হ্যাঁ, না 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 মিললে ওরা আলাদা হাঁড়িতে রান্না বান্না,
ওরা যারা যে আপনি বলছেন যে জন্ম দিছে গর্ভধারিণী মা, তারও রান্না।
তারাও রান্না খায় না,
আচ্ছা আচ্ছা, এটা তো আমি জানি না কেন রান্না খায় না, আমি আমি জানি না আমি জানি না কেন রান্না খায় না, এটা আমি জানি।
এও আমি জানি না। আর আমারে আমি আর একটা কথা বলছি, হ্যাঁ না আমি আর একটা কথা, আমি যে দু একজন মেয়ে ছেলে হলো বা আমাকে পাক খাবা, আমা তুই পাক পরিত হইয়া কাপড় পাল্টে আমি খাবো, আমি বলি, তারা খুশি।
স্বাস্থ্য সম্বন্ধে আমার জ্ঞান কম। হম, বুঝতে পারছি। আচ্ছা, ধন্যবাদ সম্মানিত দর্শক, আমরা অনেক কথাই শুনলাম।
যাই না বললাম মাখম গোলদার
আপনার নাম জানো কি? মাখম গোলদার বাবুর কাছ থেকে আমরা অনেক কথাই শুনলাম শ্রীকৃষ্ণ সম্বন্ধে। আসলে শাস্ত্র সম্বন্ধে আলোচনা করতে গেলে এই মাসকে মাস আলোচনা করলো এর ফল নয়, এই একটার সাথে আর একটা স্কেল।
এ ফুরাবে না।
অনেকে বলে যে মামির সাথে কৃষ্ণ প্রেম করে, কেন প্রেম করে? রাধার সাথে কেন প্রেম করে? রাধা কোথা থেকে আসলো? এর সাথে আর একটার সাথে একটা যোগসূত্র আছে। এই সবই লীলা, ঠাকুরের লীলা। তা ঠাকুর বলছে কি, কৃষ্ণ বলছে কি যে আমি যা করি সেদিকে মন দেওয়ার দরকার নাই, তোমাদের পালন করার দরকার নাই, আমি যা বলি সেটাই তোমাদের পালন করো, এইটাই ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি আর কিছু বলবেন?
হরে কৃষ্ণ।
এই দর্শকদের কিছু বলবেন?
না, আর আপনি বলেন, এখন সময় নাই, এখন আর বলা যাবে
আচ্ছা ধন্যবাদ। আপনি বলেন যে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, এটা একটু বলে দেন।
না। এই ক্যালেন্ডার সাবস্ক্রাইব করো, হয়েছে, লাইক করো, কমেন্ট করো, সবাই আশীর্বাদ করো,
হ্যাঁ, লাইক করো, কমেন্ট করো, সবাই আশীর্বাদ করো, যেন এই ভাঙ্গাচোরা হিস্ট্রি অনেকদিন একটু বড় হয়, ভালো হয়।
এই যেন ভাঙ্গাচোরা এসলে এই যেন একটু বড় হয়, এর জন্য আশীর্বাদ তারা সব দশের জন্য করো। আর আবার এবং আমিও জানি সেই দশের সঙ্গে জানি একত্র হইয়া যাদের তাদের জানি সুখ শান্তি দিতে পারি, আমারও দেবে তারাও দেবে, তাদের কাছে আমি প্রিয় হব।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, Hare Krishna.
হরে কৃষ্ণ, Joy Radhe, Joy.
Okay, thank you, ধন্যবাদ।